নমস্কার, মা আদিশক্তি মহামায়ার কৃপা আপনাদের উপর বর্ষিত হোক এই কামনা করি। জ্যোতিষশাস্ত্র আপনার ভাগ্য পরিবর্তনের জন্য নয়, আপনাকে সঠিক পথ দেখানোই একজন জ্যোতিষশাস্ত্রীর প্রধান কর্তব্য। জ্যোতিষ দর্শন চ্যানেলের পক্ষে আমি শ্রী বিশ্বজিৎ আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। এই জাতকের বর্তমান বয়স থার্টি ফোর। এই জাতকের হাতে রয়েছে চারটি প্রমিনেন্ট কোটিপতির চিহ্ন, কিন্তু বর্তমানে জাতক ছাব্বিশ হাজার টাকা পার মান্থ স্যালারির চাকরি করে। আর এই ছাব্বিশ হাজার টাকা পার মান্থ স্যালারির চাকরি করে জাতক কোটিপতি হতে পারবে না। তাহলে যে কোটিপতি সাইনগুলি এই হাতটিতে রয়েছে, এই সাইনগুলি কি জাতককে কোনো রকম রেজাল্ট বা পরিণাম দেবে না? কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব এই ভিডিওটিতে। যারা দেখতে শুরু করেছেন শেষ পর্যন্ত দেখবেন, আশা করি উপকার পাবেন। আর ভিডিওটি যদি আপনি প্রথম দেখছেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন এবং বেশি বেশি করে লাইক করে দেবেন। চলে আসবো মূল আলোচনায়। প্রথমেই আলোচনা করব হাতে যে চারটি কোটিপতি রেখা রয়েছে সেই চারটি কোটিপতি রেখা কোনগুলি, আপনারা কিন্তু আপনাদের হাতের সাথে মেলাতে থাকবেন। এবং সব শেষে আলোচনা করব এই জাতক কবে কোটিপতি হতে পারে, অর্থাৎ কোন বয়সে গিয়ে জাতকের এই যে কোটিপতি সংকেতগুলি রয়েছে তার সুফল জাতক পেতে পারবে। তাহলে এক এক করে চলে আসছি। সবচেয়ে প্রথমেই যে কোটিপতি সাইনটি রয়েছে সেই কোটিপতি সাইন হচ্ছে এই রেখা। যদি আপনার আয়ু রেখা থেকে এই ধরনের কোনো ঊর্ধ্বগামী বুধ রেখা যায় তাহলে কিন্তু সেই রেখা জাতক বা জাতিকা যার হাতেই থাকুক কোটিপতি করে ফেলতে পারে। আর এই রেখাটি দেখুন কতটা সুন্দর এবং প্রমিনেন্ট রয়েছে। এই রেখায় কোথাও কোনো কর্তৃত রেখা হয়নি, অর্থাৎ কোথাও কোনো এই ধরনের আড়াআড়ি রেখা এই রেখাকে কেটে যায়নি। তাহলে এই ধরনের একটি নিখুঁত রেখা অবশ্যই কোটিপতির সিম্বল, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। দ্বিতীয় যে কোটিপতির সাইনটি এই হাতটিতে রয়েছে সেটি রয়েছে আপনার শনির ক্ষেত্রে। খুব ভালোভাবে শনির ক্ষেত্রটিকে যদি আপনারা পর্যবেক্ষণ করেন তাহলে শনির ক্ষেত্রে সবচেয়ে প্রথমে এই ধরনের একটি ভি সাইন, এটিকে আপনারা দেখুন। এই ধরনের ভি সাইন যদি থাকে, শাস্ত্রে উল্লেখ রয়েছে এই ধরনের মানুষ কিন্তু প্রচুর দান দান করার ক্ষমতাশালী হয়ে থাকে। তাহলে একটা মানুষ দান প্রচুর মাত্রায় করতে পারবে যখন তার কাছে পর্যাপ্ত অর্থ বা সম্পদ থাকবে। আজকের তারিখে কিন্তু এই জাতকের কাছে সেই অর্থে কিছু নেই, কারণ ছাব্বিশ হাজার টাকা পার মান্থ স্যালারির চাকরি এই জাতক করছে। তাহলে এখানে আপনাকে খেয়াল রাখতে হবে যে এ কিন্তু ইন ফিউচার প্রচুর দান করার সম্ভাবনা সেটি কিন্তু এই জাতকের তৈরি হতে পারে। দ্বিতীয় যে সাইনটি আপনারা দেখবেন সেটি আপনারা শনির ক্ষেত্রেই দেখুন, এই ধরনের প্রমিনেন্ট একটি শনি রেখা, একটি শনি রেখা থাকলেই কিন্তু যথেষ্ট, কিন্তু এখানে আরও একটি প্যারালাল এই ধরনের শনি রেখা শনি পর্বেই উত্থিত হয়ে রয়েছে। তাহলে শনির ক্ষেত্রে পাশাপাশি এই ধরনের রেখা থাকলে সেটিকেও কিন্তু কোটিপতি রেখা হিসেবে বা কোটিপতি সংকেত হিসেবেই ট্রিট করা হয়। তাহলে শনির ক্ষেত্রে এই জাতকের তিনটি অত্যন্ত শক্তিশালী সংকেত আমরা দেখতে পাচ্ছি, যে সংকেতগুলি একজন ধনী মানুষের হাতে থাকে। তিন নম্বর যে কোটিপতি সাইন এই হাতটিতে রয়েছে সেই সাইনটি রয়েছে প্রমিনেন্ট একটি মানি ট্রায়াঙ্গেল। এই মানি ট্রায়াঙ্গেল কিন্তু আপনারা খুব ভালোভাবে পর্যবেক্ষণ করলেই দেখতে পাবেন। তবে এই মানি ট্রায়াঙ্গেল আজকের তারিখে সেটি কিন্তু অ্যাক্টিভেট হওয়ার মতো পরিস্থিতিতে নেই। এই জায়গাটিকেও আপনাদেরকে কিন্তু খেয়াল রাখতে হবে, কারণ এখানে এই অংশটি কিন্তু সম্মিলিত হয়নি, অর্থাৎ যোগ হয়নি। সুতরাং আজকের তারিখে কিন্তু এইরূপ মানি ট্রায়াঙ্গেল কোনোরূপ পরিণাম এই জাতককে দিচ্ছে না। মানি ট্রায়াঙ্গেলের ভেতরে আরও একটি ট্রায়াঙ্গেল, সেটি কিন্তু মোটামুটি জাতকের প্রমিনেন্টলি রয়েছে, অর্থাৎ এই ট্রায়াঙ্গেলটির কথা বলা হচ্ছে। এটি কিন্তু আজকের তারিখে জাতককে রেজাল্ট দিচ্ছে, অর্থাৎ যেহেতু এখানে ট্রায়াঙ্গেলটি বা ত্রিভুজটি ছোট মাত্রায় রয়েছে, জাতক কিন্তু ছাব্বিশ হাজার টাকা স্যালারি দীর্ঘদিন ধরে পাচ্ছে, অর্থাৎ যে জায়গায় কর্ম করে সেখানে কিন্তু এই স্যালারি জাতক পেয়ে যাচ্ছে, যাতে প্রত্যেক দিনের খরচা জাতকের মোটামুটি মেনটেন হয়ে যায়। চার নম্বর যে কোটিপতি সাইনটি এই জাতকের হাতে অত্যন্ত প্রমিনেন্টলি রয়েছে সেই সাইনটি রয়েছে এই সাইন, অর্থাৎ এখানে আপনারা যদি দেখেন তাহলে এখানে এটি একটি শুক্র রেখা এবং এই শুক্র রেখা আপনার প্রমিনেন্ট মার্শাল রেখার সাথে কিন্তু সংযুক্ত হয়ে গেছে এইরূপভাবে। তাহলে এই রেখা যদি কোনো মানুষের হাতে থাকে তাহলে সেই মানুষ কিন্তু কোটিপতি হয়। তাহলে পরপর চারটি কোটিপতির সাইন এই হাতে রয়েছে, আমরা এটি দেখলাম, কিন্তু আজকের তারিখে জাতক সেই অর্থে কোটিপতি হয়নি। এই জায়গাতেই কিন্তু আপনারা খুব ভালোভাবে দেখবেন যারা এখনো পর্যন্ত ভিডিওটিতে টিকে রয়েছেন। সেটি কি রয়েছে, জাতকের বর্তমান বয়স হচ্ছে thirty four, thirty four age পর্যন্ত কিন্তু জাতকের জীবনে প্রবল সমস্যা, অর্থাৎ সেই অর্থে যে কোটিপতি সাইনগুলি হাতে তৈরি হয়ে রয়েছে সেগুলি অ্যাক্টিভেট হবে না। কেন হবে না, এক এক করে কারণগুলি দেখে নিন, সেক্ষেত্রেই কিন্তু আপনার উপকারে আসবে। প্রথম নম্বর যে কারণটি আমরা দেখব সেই কারণটি হচ্ছে আপনার এই জায়গাতে, অর্থাৎ যেখানে এই রেখাটি রয়েছে সেই জায়গাতে একটি গভীর রাহু রেখা, অর্থাৎ এই রেখাটির কথা বলা হচ্ছে। এই ধরনের গভীর একটি রাহু রেখা মার্শাল রেখা এবং শুক্র রেখার মাঝে গ্যাপ তৈরি করে রয়েছে এবং যে এজে এটি লাইফ লাইনের দিকে যাচ্ছে সেই এজটি অ্যাপ্রক্স থার্টি ফোর। আপনারা যদি এই জায়গাটি থেকে ক্যালকুলেশন করেন তাহলে এটি কিন্তু অ্যাপ্রক্স থার্টি ফোর এইরূপ এজকে ইন্ডিকেট করছে। সুতরাং চৌত্রিশ বছর বয়স পর্যন্ত জাতকের যে কোটিপতি রেখাটি অ্যাক্টিভেট হবে না তার ইন্ডিকেট এখানটায় রয়েছে। দ্বিতীয় যে জায়গাটি রয়েছে সেই জায়গাটি আপনারা শনির ক্ষেত্রটিতে দেখুন। শনির ক্ষেত্রে যে প্যারালাল সিম্বলটি অর্থাৎ প্যারালাল লাইনটি তৈরি হয়ে রয়েছে, এই রেখা কিন্তু আফটার থার্টি সিক্স ইন্ডিকেট করছে। এই রেখাটি শক্তিশালী, অর্থাৎ ডান দিকের যে রেখাটি রয়েছে ডান দিকের রেখাটি কিন্তু শক্তিশালী অবস্থায় রয়েছে এই রেখাটি, যার ফলে কিন্তু জাতক এক জায়গায় চাকরি করছে এবং মোটামুটি একটা অর্থ উপার্জন করছে। কিন্তু বাঁ দিকের রেখাটি যে অ্যাক্টিভেট অর্থাৎ সময়, সেটি কিন্তু অ্যাপ্রক্স থার্টি সিক্স। সুতরাং থার্টি সিক্সের পরে কিন্তু কোটিপতি যে সংকেত সেটি অ্যাক্টিভেট হচ্ছে। তৃতীয় সবচেয়ে স্ট্রং যে সম্ভাবনা রয়েছে সেই স্ট্রং সম্ভাবনাটি রয়েছে আপনার আয়ু রেখার উপর। আপনারা একটু দেখলেই দেখতে পাবেন, সেটি হচ্ছে এই হচ্ছে জাতকের আয়ু রেখা এবং আয়ু রেখার উপরে এই যে রেখা সেটি কিন্তু ব্যবসা রেখার সাথে সম্মিলিত হয়ে রয়েছে। একটু দেখলেই কিন্তু এইভাবে রেখাটি চলে যাচ্ছে। এখানটার থেকে যে এইজ ক্যালকুলেশন সেটিও কিন্তু থার্টি সিক্স। সুতরাং এটি বলাই যায় যে থার্টি সিক্সের পর জাতকের কিন্তু কোটিপতি রেখা বা কোটিপতি সংকেতগুলি অ্যাক্টিভেট হবে। এখন এখানটায় আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে যে ছাব্বিশ হাজার টাকা স্যালারি নিয়ে তো আর কোটিপতি হওয়া যাবে না। এক্স্যাক্টলি ঠিক তাই, কিন্তু জাতকের যে হারে বা যে পজিশনে ব্যবসা রেখাটি গ্রো করছে তাতে কিন্তু জাতক এই চাকরিতে বেশি দিন থাকবে না। জাতককে অবশ্যম্ভাবী ব্যবসা করতে হবে, আর জাতকের ব্যবসা করেই জাতক কিন্তু কোটিপতি হতে পারে। তার কারণ এই রেখাটি প্রমিনেন্ট ব্যবসা রেখা এবং জাতকের বুধের ক্ষেত্রটি যদি আপনারা একটু ভালোভাবে পর্যবেক্ষণ করেন তাহলে দেখতে পাচ্ছেন বুধের ক্ষেত্রেও এই ধরনের একটি প্রমিনেন্ট বুধ রেখা সেটি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তাহলে অবশ্যম্ভাবী জাতককে ব্যবসা করতে হবে, ব্যবসা করলেই সফলতা আসবে। আর ব্যবসা করার জন্য যে জায়গাগুলিকে ভালো থাকতে হয় সেই জায়গাগুলি কিন্তু জাতকের মোটামুটি ঠিকঠাক রয়েছে। কারণ আপনারা দেখলেই দেখতে পাচ্ছেন ব্যবসার জন্য যে কনসেন্ট্রেশন দরকার সেটি শনি দিয়ে দেবে। ব্যবসার ক্ষেত্রে যে অর্থ আগমন সেটি বৃহস্পতির ক্ষেত্র শুভ থাকলে তৈরি হয়, বৃহস্পতির ক্ষেত্র জাতকের যথেষ্ট প্রমিনেন্টলি রয়েছে। শুক্রের ক্ষেত্র খুব ভালো এটি বলা যাচ্ছে না, কিন্তু গভীর স্পষ্ট এই ধরনের একটি শুক্র রেখা সেটি আপনার দৈব রেখার সাথে সম্মিলিত হচ্ছে। তাহলে বাণিজ্য রেখা হিসেবে কিন্তু আমরা এই ধরনের শুক্র রেখাকে বলতেই পারি। তাহলে এই সমস্ত রেখাগুলি হাতে থাকার জন্য জাতক যে ব্যবসা একদিন না একদিন শুরু করবেই এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। তাহলে জাতক ব্যবসা করে কোটিপতি হতে পারে আফটার থার্টি সিক্স। এটি হচ্ছে এই ভিডিওটির মূল অংশ। যদি কোনো প্রশ্ন বা সংশয় আপনাদের মনে তৈরি হয় কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।